হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে OB27 update চলে এসেছে আজ। বাট তোমরা এই OB27 আপডেটের ফলে এখানে তোমরা আজ সারাদিন মেনটেন্যান্স ব্রেক দেখতে পেয়েছো ফ্রি ফায়ারের মধ্যে। এখানে তোমরা যখনই প্লে স্টোরে গিয়ে তোমরা যখনই এই free fire OB27 update করে নিয়েছো এই 425 MB, but এখানে তোমরা এই আপডেট করার পরেও তোমরা গেম ওপেন করতে পারছো না। বাট এখানে তোমাদের এই free fire গেম কখন ওপেন হবে এবং এখানে তোমরা এই 425 MB এই OB27 update করার পর এখানে তোমাদের 1 GB এবং 2 GB ফোনে এখানে তোমরা free fire গেম খেলতে পারবে কি না তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা যদি এর ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও, এছাড়া ফ্রি ফায়ারের ফ্রি জিনিসের রিওয়ার্ডের ভিডিও, এছাড়া রিডিম কোডের ভিডিও আমি এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে OB27 update চলে এসেছে প্লে স্টোরের মধ্যে। এখানে তোমরা যখন প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে যাওয়ার পর এখানে তোমরা OB27 update এখানে 425 MB দেখতে পাবে। ওখানে তোমরা OB27 update 425 MB করে নেবে। করার পর এখানে তোমরা যখন free fire open করবে, ওপেন করার সাথে সাথে এখানে লোডিং স্ক্রিন তোমাদের এইরকম হবে। এখানে তোমাদের এই লোডিং স্ক্রিনটি তোমরা যখনই টাচ করবে, টাচ করার সাথে সাথে এখানে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে চলে যাওয়ার কথা, বাট এখানে তোমরা এখানে ফ্রি ফায়ারের মধ্যে যেতে পারছো না। এখানে তোমাদের একটি লেখা আসছে the server will be ready soon বলে এখানে তোমাদের একটি লেখা আসছে। বাট এই লেখাটি কেন আসছে এবং এই প্রবলেমটি কেন হচ্ছে এবং এই প্রবলেম কিভাবে সলভ করবে, দেখো এখানে তোমাদের এই প্রবলেম সলভ করতে গেলে এখানে তোমাদেরকে কিছু করতে হবে না, বাট এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে ইন্ডিয়ান টাইমে তোমরা যদি এই free fire গেম যদি ওপেন করতে চাও তাহলে এখানে তোমাদেরকে 6টা থেকে 6:30 পর্যন্ত তোমাদেরকে ওয়েট করতে হবে এবং বাংলাদেশ টাইমে তোমরা যদি এই free fire গেম যদি ওপেন করতে চাও তাহলে তোমরা 6:30 থেকে 7টা পর্যন্ত তোমাদেরকে ওয়েট করতে হবে। বাট এখানে তোমরা আগেও এই free fire গেম ওপেন হয়ে যেতে পারে এবং তোমরা free fire গেম এই 6টা বা 6:30টার পরেও তোমরা ওপেন দেখতে পেতে পারো। হ্যালো বন্ধুরা, এখানে তোমাদেরকে ওয়েট করা ছাড়া এখানে তোমাদের কোনো কাজ নেই। এখানে ওয়েট করলেই এখানে তোমরা ওয়েট করার পর এখানে তোমরা এই free fire গেম ওপেন করতে পারবে। এবং এখানে তোমরা এই OB27 আপডেটের পর এখানে তোমরা free fire 1 GB এবং 2 GB ফোনে তোমরা খেলতে পারবে কি না, দেখো এখানে তোমরা এই 1 GB এবং 2 GB ফোনে তোমরা খেলতে পারবে। বাট এখানে তোমাদের 1 জিবি ফোনে এখানে তোমাদের এই free fire update করার পর এখানে তোমরা যখন গেম প্লে করবে তখন তোমাদের প্রচুর ল্যাগ হবে, অর্থাৎ এখানে তোমাদের খেলাতে অসুবিধা হবে। বাট খেলতে পারবে, বাট খেলাতে তোমাদের কিছু অসুবিধা হবে, অর্থাৎ ল্যাগ করবে। এবং 2 জিবি ফোনেও তোমাদের সেম হবে, বাট একটু কম হবে। এখানে তোমাদেরকে কালেকশন এখানে তোমাদেরকে ডাউনলোড করা চলবে না, এবং কালেকশন যদি ডাউনলোড না করো তাহলেই তোমরা এই free fire গেম হালকা ল্যাগে হলেও তোমরা এই 1 জিবি এবং 2 জিবি ফোনে তোমরা খেলতে পারবে। আর তোমরা যদি কালেকশন আর সব কিছু যদি তোমরা ডাউনলোড করে রাখো তাহলে তোমরা এই free fire গেম এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই আপডেট করার পর OB27 আপডেটের পর তোমরা আর চালাতে পারবে না এই 1 জিবি এবং 2 জিবি ফোনে। এখানে তোমরা যদি কালেকশন যদি না ডাউনলোড করো তাহলেই তোমরা এই free fire OB27 আপডেটের পর তোমরা 1 জিবি এবং 2 জিবি ফোনে তোমরা চালাতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।